হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আরবের প্রাচীন জাতি আদ কওমের প্রতি প্রেরিত আল্লাহর নবী। এই জাতি ছিল দেহে বলবান, গর্বিত এবং তারা মূর্তি পূজা করত। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম তাদের এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেন। তিনি তাদের বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। কিন্তু তারা অহংকার করে বলেন, তুমি তো একজন মানুষ ছাড়া কিছু না। তারা হুদ আলাইহি ওয়াসাল্লাম কে মিথ্যাবাদী বলত এবং আল্লাহর আয়াতকে তুচ্ছ ভাবত। শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আসে ভয়াবহ ঝড়। ৭ রাত ও ৮ দিন ধরে প্রবল বাতাস তাদেরকে ধ্বংস করে দেয়। তাদের বিশাল ঘরবাড়ি, শক্তিশালী শরীর সবই ধুলায় মিশে যায়। শুধু হুদ আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা রক্ষা পান। এই ঘটনা আমাদের শেখায়, অহংকার করলে, আল্লাহর আয়াত অস্বীকার করলে ধ্বংস অনিবার্য। হযরত হুদ আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দেন, সত্যের উপর স্থির থাকা, অহংকার বর্জন করা আর আল্লাহর উপর ভরসা রাখা।